৩ বছর আগে অন্য গ্রহের রোবট পৃথিবীতে হামলা করে আর ১১ দিনেই জিতে যায়। এরপর মেডিয়েটর নামের একটি রোবট টিভিতে এসে বলে যে তারা কোনো ক্ষতি করতে আসেনি, শুধু মানুষদের সম্পর্কে জানতে চায়। কাজ শেষ হলেই তারা চলে যাবে। সে আরও বলে রোবটরা মিথ্যা বলে না, আর নিয়ম শুধু একটাই, সবাইকে নিজের বাড়ির ভিতরে থাকতে হবে। রোবটরা পৃথিবীর প্রত্যেক মানুষের ঘাড়ে একটি করে চিপ লাগিয়ে দেয়, যাতে কেউ পালানোর চেষ্টা করলেই তাকে সাথে সাথে ধরে ফেলা যায়। এছাড়াও কন্ট্রোল কিউব নামের বিশাল সব জাহাজ পৃথিবীর আকাশে ভাসতে শুরু করে। ইংল্যান্ডের এক লোক এটা কোনো বাঁচা হলো না বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তার ছেলে কন তাকে মানা করলেও সে শোনে না আর হাঁটতেই থাকে। কিছুক্ষণ পর একটা ড্রোন এসে তাকে ফিরে যাওয়ার জন্য ১০ সেকেন্ড সময় দেয়। লোকটি রাজি হয় না। ড্রোনটি তাকে টুকরো টুকরো করে ফেলে। কন দৌড়ে সেখানে যায় যেখানে তার বাবা মারা গিয়েছিল। তার কান্নার আওয়াজ শুনে প্রতিবেশী কেট, তার ছেলে শন বাইরে আসে। ড্রোনটি কনকেও হুমকি দিচ্ছিল, তাই তারা তাকে ভেতরে আসতে বলে, কিন্তু কন এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে। ড্রোনটা যেতে তাকে গুলি করতেই যাবে, তখনই স্মিথ এসে একটা কোড ব্যবহার করে ওটাকে থামিয়ে দেয়। স্মিথ রোবটদের হয়ে কাজ করে যাতে মানুষ আর রোবটের মধ্যে সম্পর্ক ঠিক থাকে। ড্রোনটি চলে যাওয়ার পর কনকে কেটের বাড়িতে নিয়ে আসা হয়। কেট তার আগেই যুদ্ধের কারণে অনাথ হয়ে যাওয়া বাচ্চাদের নিজের কাছে রেখেছে, যেমন নাথান আর অ্যালেক্স নামে দুই ভাই বোন তার কাছেই থাকে। বাচ্চারা স্মিথকে একদম পছন্দ করে না। সে রোবটের সাথে কাজ করে, কিন্তু স্মিথ তাদের মনে করিয়ে দেয় যে সবাইকে খাওয়ানোর জন্য তাকে এই কাজ করতে হয়। স্মিথ চলে যাওয়ার আগে শন তার হারিয়ে যাওয়া বাবার কথা জিজ্ঞেস করে। তার বিশ্বাস বাবা এখনো বেঁচে আছে, কিন্তু এতে কেট খুব কষ্ট পায় আর স্মিথ তাকে জড়িয়ে ধরে। পরের দিন সকালে কন তার জিনিসপত্র আনার জন্য নিজের পুরনো বাড়িতে দৌড়ে যায়। সেন্টিনেল নামের একটি পাহারাদার রোবট এসে তাকে ৫ মিনিটের মধ্যে ফিরে যেতে বলে। কন অনেক জিনিসপত্র একসাথে নিতে গিয়ে সব মাটিতে ফেলে দেয়। কেট আর শন চিৎকার করে তাকে শুধু দরকারি জিনিসগুলো নিতে বলে। কন প্রায় সবকিছু নেওয়ার জন্য জেদ করে। সময় প্রায় শেষ হয়ে আসছিল আর সেন্টিনেল কাছে চলে আসছিল, তাই কন শেষ পর্যন্ত অর্ধেক জিনিস ফেলে রেখে বাড়ির ভিতরে ঢুকে পড়ে। পরে সবাই মিলে আবার মেডিয়েটরের ভাষণ দেখছিল, যে সেই একই পুরনো কথা বলছিল। অ্যালেক্স বলে যে রোবটরা মিথ্যা বলে না, কারণ ১,০০০ দিনের বেশি হয়ে গেলেও তারা এখনও যায়নি। এদিকে শন তার বাবার জন্য হারিয়ে গেছে লেখা অনেকগুলো কাগজ একত্রে টেনিস বলের ভেতরে ভরে গুলতি দিয়ে দূরে ছুঁড়ে মারতে থাকে। এরপর শন তার প্রতিদিনের কাজগুলো করতে থাকে। সে দেওয়ালে দিন গণনার জন্য দাগ কাটে, মা কষ্ট পেলে তাকে সান্ত্বনা দেয়, আর শরীর ঠিক রাখার জন্য বক্সিং, সিঁড়ি দিয়ে দৌড়ানো আর ভারী জিনিস তোলার মতো ব্যায়াম করে, আর টেনিস বলের ভেতরে পাঠানো চালুই রাখে। একদিন বিকেলে বাচ্চারা চিলেকোঠায় ছিল আর নাথান তার ভিডিও গেম ঠিক করার চেষ্টা করছিল।
শন জানালা দিয়ে দেখে স্মিথ আবার তার মায়ের সাথে দেখা করতে এসে যায়। দেখে তার খুব রাগ হয়। বাচ্চারা জানতো যে স্মিথের বউ ছেলে মারা যাওয়ার পর সে কেটকে বিয়ে করতে চায়, কিন্তু তারা তাকে একদম পছন্দ করত না। তখন কর্ন ভিডিও গেমটা পরীক্ষা করার জন্য একটা তার লাগায় আর নাথান এত জোরে শক খায় যে সে ছিটকে ঘরের আরেক দিকে গিয়ে পড়ে। বাকিরা দৌড়ে গিয়ে দেখে যে নাথানের ঘাড়ে লাগানো চিপটা বন্ধ হয়ে গেছে। তারা খুব খুশি হয় আর একজন একজন করে ব্যাটারি দিয়ে নিজেদের চিপগুলো বন্ধ করে দেয়। তারপর তারা নেচে আনন্দ করে। সেই রাতে বাচ্চারা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কোনো রোবট তাদের তাড়া করে না, কিন্তু তবুও তারা ধরা পড়ার ভয়ে ছায়ার আড়াল দিয়ে লুকিয়ে যেতে থাকে। হাঁটার সময় কর্ন একটা টেনিস বল খুঁজে পায়। তারা পালা করে ব্যাটারি চার্জ দিতে থাকে। অবশেষে তারা রেলের জাদুঘরে পৌঁছায় আর দোকানের ভিতরে অনেক খাবার পেয়ে পেট ভরে খায়। কন কিছু বাজি খুঁজে পায় আর ন্যাথান একটা লাইটার নিয়ে আসে। তারপর কন বলটা শনকে দেয় আর শন বলের ভিতরে তার আঁকা ছবিটা দেখতে পায়, কিন্তু কেউ একজন সেখানে একটা লিখে দিয়েছিল। তাতে লেখা ছিল বড় যুদ্ধের পর তার বাবাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে আর সবার সাথে তথ্য স্কুলের ভিতরে আছে। এটা শুনেই বাচ্চারা স্কুলের দিকে দৌড়ে যায় আর সহজে ভিতরে ঢুকে পড়ে। তারা কনকে ব্যাটারি নিয়ে দরজার কাছে পাহারায় রেখে বাকিরা খুঁজতে যায়। তারা ভেতরে একটা অদ্ভুত মেশিন আলা ঘর দেখতে পায়। হঠাৎ একটা আওয়াজ শুনে তারা লুকিয়ে পড়ে আর দেখে মার্টিন নামের একজন কিছু ফাইল নিয়ে যাচ্ছে। তারা মার্টিনের পিছু নিয়ে ফাইল রাখার ঘরে পৌঁছায় আর তার চলে যাওয়ার অপেক্ষা করে। তারপর তিনজন মিলে ফাইলগুলো দেখতে শুরু করে। তারা দেখে অনেকের ছবির ওপর লাল দাগ দেওয়া, যার মানে হলো তারা মারা গেছে, কিন্তু শনের বাবার ছবিতে কোনো দাগ নেই, তার মানে সে এখনো বেঁচে আছে। তারা আরও জানতে পারে যে স্মিথ তার নিজের বউ আর ছেলেকে খুন করেছিল। শন তার বাবার ফাইলে একটা এলাকার নম্বর খুঁজে পায় আর ম্যাপ দেখে বুঝতে পারে যে সে শহরের হোটেলে আছে। হঠাৎ তাদের চিপগুলো ভেতরে আরও জ্বলতে শুরু করে, যার মানে ব্যাটারির শক্তি কমে আসছে আর তাদের আবার চার্জ দিতে হবে। তারা যখন দৌড়ে ফিরছিল, কর্নর বুঝতে পারে যে তার চিপসের চার্জ শেষ হয়ে আসছে। সে ব্যাটারিটা ব্যবহার করতেই ছিটকে একটা সেভিং মেশিনের গায়ে গিয়ে লাগে। দুর্ভাগ্যবশত বাকিরা কনের কাছে পৌঁছানোর আগেই একটা সেমিলেট এসে নাথান আর অ্যাক্সেসকে ধরে ফেলে। শন কোনোভাবে পালিয়ে গেলেও একটা ড্রোন তার পিছু নেয়। যখন সেন্টিনেলটার তার পিছু নেয় তখন সে ধরা পড়ে যায়। স্মিথ এসে রোবটদের গুলি করতে বারণ করে আর স্বীকার করে যে সে শনের বাবার ব্যাপারে মিথ্যে বলেছিল। সে বলে কেট যদি তার স্বামীকে নিয়ে খুশি থাকতো তাহলে সে আর কেটের মন পেত না। বাচ্চাদের সেই মেশিনওয়ালা ঘরে নিয়ে যাওয়া হয়। স্মিথ তাদের জিজ্ঞেস করে তারা কিভাবে চিপগুলো বন্ধ করছিল, কিন্তু তারা কিছুই বলে না। ঠিক তখনই অন্য দুজন লোক মার্টিনকে ধরে নিয়ে আসে। ফ্ল্যাশলাইট দিয়ে ইশারার মাধ্যমে নিজের বাড়ি থেকে খবর পাঠাচ্ছিল। মার্টিন স্মিথকে বেইমান বলে চিৎকার করতে থাকে আর লোকগুলো খুব কষ্ট দিয়ে তার ঘাড়ে নতুন চিপ লাগিয়ে দেয় আর মেশিনের সাথে জুড়ে দেয়। মেডিয়েটর ঘরে ঢোকে মার্টিন যখন যন্ত্রণায় চিৎকার করছিল তখন মেডিয়েটর জানায় যে এই মেশিনটা মানুষের মাথার ভেতর থেকে সব স্মৃতি বের করে নেয়। এতে মানুষ মরে না, কিন্তু একেবারে অসাড় হয়ে পড়ে আর কিছুই পর এমনিতেই মারা যায়। এরপর লোকগুলো শনের ঘাড়েও নতুন চিপ লাগিয়ে তাকে মেশিনে বসিয়ে দেয়। শন স্মিথকে রাগানোর জন্য বলতে শুরু করে যে তার বউ অন্য লোকের সাথে চলে গিয়েছিল। স্মিথ রেগে গিয়ে তাকে চুপ করানোর জন্য এগিয়ে আসে, কিন্তু তখনই মেশিনটা চালু হয়ে স্মিথকে ধাক্কা মারে আর সে তাকে টান দিয়ে নিচে পড়ে যায়। এতে মেশিনটা বন্ধ হয়ে যায় আর শন ছাড়া পেয়ে যায়। একই সাথে তার নতুন চিপটাও বন্ধ হয়ে যায়। কন এতক্ষণ লুকিয়ে সব দেখছিল। সে দৌড়ে ল্যাব থেকে কিছু জিনিস নিয়ে আসে। তারপর সে মেশিন ঘরে ফিরে এসে লোকগুলো দিয়ে বাজি ছুঁড়ে মারে। যখন লোকগুলো নিজেদের বাঁচানোর চেষ্টা করছিল, শন তখন নাথান আর অ্যালেক্সকে ছাড়িয়ে নেয় আর মেডিয়েটরের সামনে দিয়ে সবাই ঘর থেকে পালিয়ে যায়। যাওয়ার পথে নাথান ল্যাবে ঢুকে গ্যাসের সব নব খুলে দেয় আর তার লাইটার ফেলে দেয়। বিল্ডিংটা ফেটে যাওয়ার ঠিক আগেই বাচ্চারা বাইরে বেরিয়ে আসতে পারে। কিছুক্ষণ পর তারা একটা পাওয়ার ঘরে লুকিয়ে ব্যাটারি দিয়ে আবার তাদের চিপগুলো বন্ধ করে দেয়। এরপর কি করবে তা নিয়ে কথা বলতে গিয়ে নাথান আর শনের মধ্যে ঝগড়া লেগে যায়, কিন্তু অ্যালেক্স তাদের শান্ত করে। তখন তারা ঠিক করে যে সবাই মিলে শনের বাবাকে খুঁজবে। পরের কয়েকদিন দলটি লুকিয়ে লুকিয়ে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যেতে থাকে। অবশেষে তারা যখন হোটেলে পৌঁছায়, সিঁড়ি দিয়ে ওঠার সময় ভুল করে কিছু ড্রাম ধাক্কা মারে, যার ফলে শব্দ হয়। এই শব্দে একটা রোবট চলে আসে। তারা তার সবার যত দ্রুত সম্ভব উপরে দৌড়িয়ে একটি দেওয়ালের পিছনে লুকিয়ে পড়ে। সেন্টিনেটার চারপাশে দেখে আর শনের চিপটা চালু করে দেয়, যার ফলে শনের মাথায় খুব যন্ত্রণা হতে থাকে আর সে সামনে এগোতে বাধ্য হয়। ভাগ্য ভালো যে রোবটটা তাদের না দেখে চলে যায়। এরপর বাচ্চারা কিছু আওয়াজ শুনে সেটা অনুসরণ করে একটা হোটেল রুমে পৌঁছায়। সেখানে গিয়ে তারা অবাক হয়ে দেখে যে অনেক লোক মদ খাচ্ছে, আনন্দ করছে আর বক্সিং খেলা দেখছে। তাদের সবার চিপ চালু, আর তার মানে হলো রোবটরা যখন এসেছিল তখন তারা এখানে ছিল আর এখানে আটকা পড়েছিল। বাচ্চাদের দেখে সবাই চুপ হয়ে যায়, কিন্তু পরক্ষণেই তারা বাচ্চাদের রোবটদের চর ভেবে তাদের পিছে দৌড়ায়। হঠাৎ শনের নামের একজন সবাইকে শান্ত করার জন্য শূন্যে গুলি ছুড়ে। তখন সবাই খেয়াল করে যে বাচ্চাদের চিপগুলো বন্ধ। এরপর তারা বাচ্চাদের তাদের নেতা মনিকের সাথে দেখা করাতে নিয়ে যায়। শন তার বাবার কথা জিজ্ঞেস করলে মনিক বলে যে তারা যদি চিপ বন্ধ করার উপায় বলে দেয় তাহলে সে সব তথ্য দেবে। বাচ্চারা একটা লোকের ওপর ব্যাটারি ব্যবহার করে দেখিয়ে দেয়। বিনিময়ে মনিক খুব খুশি হয়ে তাদের হুইল চেয়ারে বসা একজন লোকের কাছে নিয়ে যায়। লোকটা পুরোপুরি সুস্থ বলে মনে হয় না, কিন্তু সে কিছু খবর দেয়। সে দাবি করে সে শনের বাবাকে চিনত। ওয়াসমেকার নামে একজন তার চিপটা খুলে দিয়েছিল, যাকে নদীর ধারে একটা গোপন লেকের কাছে পাওয়া যাবে। সে আরো বলে যে কিছু পাথরের ওপর আঁকা ছবি রাস্তা দেখিয়ে দেবে। এরপর লোকটা কি বলছিল তা ভুলে যায়।
মনেক বলে যে সে লোকটাকে জঙ্গল থেকে খুঁজে পেয়েছিল। এরপর বাচ্চারা ঠিক করে যে তারা এখন কি করবে। তখনই একটা ড্রোন এসে ঘোষণা করে যে কিছুক্ষণের জন্য কারফিউ তুলে নেওয়া হয়েছে আর সবাই একটা ঘোষণার জন্য বাইরে আসতে হবে। স্মিথ আরও কিছু লোকের সাথে বাচ্চাদের অবাক করে দিয়ে কেটও তাদের সাথে ছিল। শন দৌড়ে ভিড়ের মধ্যে মিশে যায় আর দেখে যে স্মিথ তার ছবি দেখায়, একে ধরিয়ে দিন, পোস্টার বিলাচ্ছে। শনের ওপর সন্ত্রাসীর অপরাধ দেওয়ার পর স্মিথ কেটকে কিছু বলতে দেয়। দেখে মনে হচ্ছিল যে কেটকে সাহায্য করছে। ভিড়ের মধ্যে একজন লোক শনকে চিনে ফেলে আর তাকে ধরিয়ে দিতে যাচ্ছিল, কিন্তু ওয়েন তাকে আটকে ফেলে আর হুমকি দেয় যে কেউ কথা বললে তাকে মেরে ফেলা হবে। যাওয়ার আগে স্মিথ বলে যে কেট তার সাথে দুর্গে থাকবে, তাই কোনো খবর থাকলে সেখানে পাঠাতে হবে। এরপর ড্রোনগুলো আবার কারফিউ জারির ঘোষণা দেয়। শন তার বন্ধুদের কাছে ফিরে আসে আর তারা কেটকে বাঁচানোর জন্য রাজি হয়। ওয়েন তাদের কিছু খাবার আর একটা রেডিও দিয়ে বিদায় জানায়। মনেক রেডিওতে তাদের পথ দেখিয়ে দেয় যাতে তারা রোবট পাহারাদার এড়িয়ে শহরের বাইরে চলে যেতে পারে। এদিকে দুর্গে স্মিথ কেটকে একটা ছোট বক্স দেখায় যা দেখে আলোর তৈরি ছবি বের হয়। সে বলে রোবটরা কথা দিয়েছিল যে তারা চলে যাওয়ার পর যারা তাদের সাহায্য করেছে তাদের ১০০ একর করে জমি দেবে। তখন পৃথিবী আর দূষিত বা জনবহুল থাকবে না। স্মিথ চায় কেট তার সাথে সেখানেই থাকুক। সে শনকেও সাথে নিতে রাজি হয়। কেট একটু ইতস্তত করে আর স্মিথ গায়ে হাত দিতে গেলে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। কিন্তু স্মিথ রেগে বলে যে সে কেটের মন বদলে দেবে। এদিকে বাচ্চারা একটা নতুন শহরে ঢুকে একটা সেন্টিলেন্টারকে দেখতে পায়, তাই তারা খুব জোরে দৌড়াতে থাকে, কিন্তু সেন্টিলেন্টার তাদের দেখে ফেলে আর অস্ত্র তাক করে তাদের পিছু নেয়। কিন্তু শনকে দেখার সাথে সাথে রোবটটা থেমে যায়। দলটা বুঝতে পারে যে শনের স্টিপটা রোবটের সাথে জুড়ে যাচ্ছে। এটা হয়েছিল সেই স্ক্যানটা গন্ডগোল হওয়ার কারণে। শন এখন রোবটটাকে নিয়ন্ত্রণ করতে পারে। সে মজা করার জন্য রোবটকে দিয়ে তার গোপনাঙ্গ চুলকায়, কিন্তু যেই তার মনোযোগ সরে যায় রোবটটা মাটিতে গুলি করে। একই সময় এক তরুণ সহযোগী কেটের জন্য খাবার নিয়ে আসে। কেট তাকে স্কুল থেকে চিনতে পারে এবং তার পুরনো শিক্ষক হওয়ার ক্ষমতা খাটিয়ে চাবি জোগাড় করে। সে পালানোর সময় একটা অ্যালার্ম বাজাতে শুরু করে, কিন্তু ধরা পড়ার আগেই সে সিঁড়িতে লুকিয়ে পড়ে। সে সময় সে মানচিত্রে ভরা একটি ঘরে ঢুকে পড়ে এবং আসল সত্যিটা জানতে পারে। জানা যায় অ্যালার্মটা শন বাজিয়েছিল। সে সেন্টিলেন্টারকে তার পিছু নিতে বাধ্য করেছিল, যাতে মনে হয় সে ধরা পড়েছে। যখন স্মিথ আর তার লোকেরা তাকে ধরতে আসে, শন সেন্টিলেন্টারকে দিয়ে তার ভয় দেখায় এবং তাদের অস্ত্র ফেলতে বাধ্য করে। অন্য বাচ্চারা এসে অস্ত্রগুলো তুলে নেয় আর কেটকে দেখতে চায়। স্মিথ একজন পাহারাদার তাকে খুঁজতে পাঠায়, কিন্তু হঠাৎ কেট একটা ঘোড়ায় চড়ে বাইরে বেরিয়ে আসে। শন তাকে ডাকে আর তার মনোযোগ অন্যদিকে যাওয়ায় রোবট পাহারাদার তাদের সেন্টিলেটারকে ফেলে দেয়। স্মিথ আর তার লোকেরা ভেতরে দৌড়ে পালায় আর বাচ্চারা লুকানোর চেষ্টা করে, কিন্তু শন সেন্টিলেটারকে পিছনে আটকাতে যায় আর গুলি চলতে থাকে। নাথান আর অ্যালেক্স পাল্টা গুলি করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। তখন একটা পাহারাদার রোবট শনের সামনে নামে আর এতটাই কাছে চলে আসে সে শন সেটাকে নিয়ন্ত্রণ করতে পারে। গুলি থামতে শন বুঝতে পারে যে সে রোবটের ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছে। সে রোবটকে দিয়ে তার বাকি সঙ্গীদের গুলি করায়। সে মুহূর্তেই নাথান স্মিথকে পালাতে দেখে, তার পিছু নেয় এবং তাকে এক কোনায় আটকে ফেলে। নাথান তাকে গুলি করতে যায়, কিন্তু স্মিথ হোঁচট খেয়ে আবর্জনা স্তূপের উপর পড়ে পালিয়ে যায়। তারপর শন পাহারাদার রোবটকে বন্ধ করে দেয় আর রোবটটা তার ব্যাটারি ফেলে দেয়। কিছুক্ষণ পর কেট যখন সমুদ্রের ধার দিয়ে যাচ্ছিল, তখন কয়েকটি গাড়ি তাকে তাড়া করে ঘিরে ফেলে। কেট ঘোড়া থেকে পড়ে গিয়ে দেখে যারা তাড়া করছিল তারা আসলেই তার বাচ্চারা। আবেগঘন দেখা হওয়ার পর তারা মাথার উপর ড্রোন উঠতে দেখে আর পালানোর জন্য আবার গাড়িতে উঠে পড়ে। পরের কয়েক ঘন্টা তারা একসাথে চলতে থাকে আর শন অ্যালেক্সকে অন্যভাবে দেখতে শুরু করে। এদিকে মেডিয়েটর সেন্টিলেন্টারকে এক নতুন দল তৈরি করছিল। সে স্মিথকে বলে শনের ক্ষমতা পরীক্ষা করার জন্য তাকে জীবিত ধরতে হবে। সে আরও জানায় যে রোবটদের পরিকল্পনা দ্রুত শেষ করার জন্য স্মিথকে আরও অনেক স্ক্যানার আনা হচ্ছে। স্মিথ যদি শনকে ধরতে না পারে তাহলে তাকেই প্রথম স্ক্যান করা হবে। কিছুদিন পর শনের দল অবশেষে সেই আঁকিবুকি করা পাথরগুলো খুঁজে পায়। কর্নর একটা পাথরের ওপর উঠে সেটা পরিষ্কার করে আর বুঝতে পারে যে এটা একটা নির্দিষ্ট কোণ থেকে দেখলে আঁকিবুকিগুলো মিলে গিয়েছে, কিন্তু লেখা দেখাচ্ছে নিরাপদ থাকতে হলে নদী তিনবার পার হও। কেট স্মিথের কাছ থেকে একটা ম্যাপ চুরি করছিল, সেটার সাথে মিলিয়ে তারা তাদের রাস্তা খুঁজে পায়। তারপর তারা সাথে সাথে রওনা দেয়, কারণ দূর থেকে একটা সেন্টিলেটার আসতে দেখা যাচ্ছিল। দলটি ধরা না পড়ে এগিয়ে যেতে থাকে আর তিনটি আলাদা ব্রিজ পার হয়। হঠাৎ তারা জঙ্গলে একটি বাচ্চা দেখতে পায় যে দৌড়াতে শুরু করে। তারা আমরা তোমার বন্ধু বলে চিৎকার করতে করতে তার পিছনে দৌড়ায়, কিন্তু বাচ্চাটা খুব দ্রুত হওয়ায় তাকে তারা হারিয়ে ফেলে। কিন্তু দলটি একটা লেকের কাছে পুরনো কাপড় দিয়ে বানানো একটা তাঁবু খুঁজে পায়। তারা সেটার নিচে উকি দিয়ে একটা যুদ্ধ জাহাজ দেখতে পায়। তারা কিছুক্ষণ অবাক হয়ে সেটা দেখতে থাকে। তখন তারা খেয়াল করে যে আশেপাশে অনেক অস্ত্র হাতে তাদের উপর হামলা করার জন্য তৈরি হচ্ছে। শন তাদের পাঠানো লোকটির কথা বলে আর তারা বাবার খোঁজ করে। তখন ড্যানি ভিড় থেকে বেরিয়ে এসে তার পরিবারের সাথে মিলিত হয়। এদিকে জঙ্গলে একটা সেন্টিলেটার তাদের ফেলে যাওয়া গাড়িগুলো খুঁজে পায়। ড্যানি তাদের সবাইকে একটা বসতিতে নিয়ে যায় যেখানে পালিয়ে আসা মানুষগুলো বসবাস করছিল। ড্যানি জানায় যে স্মিথ তাকে বলেছিল তার পরিবার মারা গেছে। সে আরও বলে যে ওই যুদ্ধজাহাজ তারই ছিল, যেটা সে রোবটদের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করত। ঠিক তখনই তারা একটা ড্রোনকে উড়ে যেতে দেখে আর সবাই লুকাতে দৌড়ে যায়। এটা প্রায় ঘটে, তাই এখানকার মানুষের অভ্যাস হয়ে গেছে। এরপর ড্যানি তাদের ওয়াচ মেকার এর কাছে নিয়ে যায়, যে তাদের চিপগুলো খুলে দেয়, কিন্তু শন তার চিপটা নিজের হাতেই রেখে দেয়। এদিকে স্মিথ ওয়েনকে ধরে তাকে জেরা করার চেষ্টা করে।
কিন্তু ওয়েন কিছুই বলতে রাজি হয় না, স্মিথকে নিয়ে মজা করে। তখন স্মিথ ডিপ স্ক্যান চালু করে দেয়। জানা যায় এই ঘটনা ঘটেছে সেই বিশাল মহাকাশযানে যেটা স্ক্যানারগুলো নিয়ে এসেছিল। বসতিতে ফিরে কেট জানায় সে কি জানতে পেরেছে। ডিপ স্ক্যান মানুষকে কোমায় পাঠিয়ে দেয় আর কয়েকদিনের মধ্যে মেরে ফেলে। রোবটের পরিকল্পনা হলো পৃথিবীর সব মানুষের জ্ঞান আর বুদ্ধি চুরি করার জন্য সবার উপর ডিপ স্ক্যান করা। এই কারণে তারা এতদিন ধরে পৃথিবীতে আছে, কারণ পুরো পৃথিবীর মানুষকে স্ক্যান করতে অনেক বছর সময় লাগবে। বাচ্চারা শনের শক্তি ব্যবহার করে লড়াই করতে চায়, কিন্তু ড্যানি বলে যে এই লড়াইয়ে জেতা সম্ভব না, বরং লুকিয়ে বেঁচে থাকাই ভালো। পরের দিন ড্যানি নাথানের যুদ্ধ জাহাজে চালানো শেখায়। যদিও নাথান যখন বলে যে সে ভিডিও গেম খেলে প্লেন চালানো জানে, তখন ড্যানি খুশি হয় না। হঠাৎ একটা কান ফাটানো আওয়াজ হয় আর মেডিয়েটার ও স্মিথ সেখানে এসে হাজির হয়। স্মিথ কথা দেয় যে তারা যদি শনকে তাদের হাতে তুলে দেয় তাহলে সে সবাইকে বাঁচিয়ে দেবে। লোকেরা ভয় পেয়ে শনের পরিবারের সাথে তর্ক করতে শুরু করে, কারণ তারা শনকে তুলে দিতে চায়, কিন্তু তারা দেখে যে শন আগেই চলে গেছে। মাঠে গিয়ে শন তার শিপটা চালু করে, একটা ড্রোনকে নিজের দিকে টানে। বসতিতে ফিরে কেট স্মিথকে বলে যে শন এখানে নেই আর তার সাথে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। রেগে গিয়ে স্মিথ মেডিয়েটরকে আদেশ দেয় কেটের নাম সুরক্ষা তালিকা থেকে বাদ দেওয়ার জন্য। একটা কন্ট্রোল কিউব এসে একটা বিশাল ড্রিল মেশিন নামাতে থাকে। স্মিথ শেষবারের মতো শনকে চায় আর হুমকি দেয় যে ড্রিলটা মাটি ভেদ করে একেবারে লাভা পর্যন্ত চলে যাবে। ঠিক সেই মুহূর্তে শন সেই বিশাল যুদ্ধ জাহাজ চালিয়ে সেখানে হাজির হয়। সে তার শক্তি দিয়ে জাহাজকে কন্ট্রোল কিউবের দিকে নিয়ে যেতে থাকে। মেডিয়েটর একটা ড্রোনে চড়ে শনের সাথে কথা বলতে আসে। সে বলে শন যদি রোবটদের দলে যোগ দেয় তাহলে তার পরিবারকে সুরক্ষা দেওয়া হবে। শন তার দিকে ফেরে আর সাথে সাথে মেডিয়েটরের সাথে জুড়ে যায়, যার ফলে সে পৃথিবীর সব রোবটকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা পেয়ে যায়। এতগুলো সংযোগ চাপ সে নিতে পারে না আর জাহাজ থেকে পিছলে গিয়ে ঝুলতে থাকে। মেডিয়েটর পিছলে গিয়ে পাথরের উপর পড়ে দু টুকরো হয়ে যায়। সেন্টিলেটর গুলি চালাতে শুরু করে আর কেট হার মানতে তৈরি হয়, কিন্তু যখন দুটো ড্রোন শনকে ঘিরে ফেলে তখন ড্যানি আর নাথান যুদ্ধ জাহাজ নিয়ে এসে সেগুলোকে গুঁড়ি করে ফেলে দেয়। সেন্টিলেটর তখন তাদের দিকে মনোযোগ দেয়, তাই শন শেষবারের মতো জাহাজকে কন্ট্রোল কিউবের দিকে ঠেলে দিয়ে নিজে লাফিয়ে পড়ে। সে একটা ড্রোনকে নিয়ন্ত্রণ করে নিজেকে বাঁচিয়ে নেয় আর সবাই দেখে যে কন্ট্রোল কিউব ফেটে গেছে। এর ফলে সেন্টিলেটর পিছু হটতে শুরু করে। স্মিথ তাদের পেছনে দৌড়ে গিয়ে তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু এখন সেন্টিলেটর তাকে একজন সাধারণ মানুষ হিসেবে দেখছে আর সাথে সাথে তাকে মেরে ফেলে। এরপর শন আর বাচ্চারা ভেঙে যাওয়া মেডিয়েটরকে খুঁজে পায়, যে তাদের বলে রোবটরা কখনো হার মানবে না এবং তারা আবার ফিরে আসবে। শন তার কথা পাত্তা না দিয়ে মেডিয়েটরের সিস্টেমের সাথে জুড়ে যায়, যার ফলে সে পৃথিবীর সব রোবটের নিয়ন্ত্রণ পেয়ে যায়। সেন্টিলেটর পাহারাদার আর ড্রোনগুলো এক এক করে বন্ধ হয়ে যায়, আর কন্ট্রোল কিউবগুলো আকাশে উঠে একে একে ফেটে গিয়ে পুরো পৃথিবীকে মুক্ত করে দেয়। এই শক্তি ব্যবহার করার ফলে শন অজ্ঞান হয়ে যায়, কিন্তু অ্যালেক্স তাকে চুমু দিয়ে জাগিয়ে তোলে। তারপর সবাই মিলে আনন্দের সাথে আকাশে কিউবগুলোকে ফাটতে দেখে। সেই রাতে লোকেরা বিজয় উদযাপন করার জন্য একটা বড় উৎসব করে, আর যারা মারা গেছে তাদের জন্য একটা স্মৃতিচিহ্ন তৈরি করে। শন আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকে, রোবটরা কি সত্যিই আবার ফিরে আসবে? এখানে এই মুভির শেষ হয়। আপনি যদি এমন মজাদার সিনেমার গল্প শুনতে চান তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।